হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি আলু ডাটা বড়ি দিয়ে পোনা মাছের ঝাল। তার জন্য এই দেখুন আলু পাতলা পাতলা করে কেটে তেলে হালকা নেড়ে নিয়েছি। বড়িগুলো আমি ভেজে রেখে দিয়েছি আর মাছ ভাজাও আমার হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর টমেটো দিয়ে একবারে নাড়াচাড়া করে নেব। একটুখানি নেড়ে সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এরপর সেই হালকা করে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বড়িগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নেব সব সবজিগুলো। এরপর আমি এই দেখুন কাঁচা লঙ্কা সর্ষে বেটে রেখেছি, তাতে একটু বেশি করে জল দিয়ে ওপর থেকে জলটা গড়িয়ে দেবেন। সর্ষেতে খোসা থাকলে খোসাটা তলায় থেকে যাবে। এই দেখুন আমি পরিমাণ মতো জল মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখছি ফুটতে লেগেছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো একে একে সব এই ঝালের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন আমার সব মাছ দেওয়া হয়ে গেছে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। 4-5 মিনিট পর ঢাকা খুলে একবার দেখে নেবো আলু সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমার রান্না মোটামুটি কমপ্লিট। এই দেখুন, এরপর আমি নামিয়ে নেব। এই দেখুন আমার ঝাল রেডি। পোনা মাছের আলু বড়ি ডাটা দিয়ে পোনা মাছের ঝাল। সর্ষে বাটা খুব কম দিয়েছি আমি, এই গরমে বেশি।